নমস্কার বন্ধুরা, আজকে জল বড়া রান্না করব। জল বড়া, ঝিঙে জল বড়া, জল বড়া দিয়ে ঝিঙে দিয়ে তরকারি রান্না করব। আজকে একটা পুরনো দিনের রেসিপি, দিদিমাদের আমলের একটা পুরনো রেসিপি আমি রান্না করছি। দিদিমা এই রান্নাগুলো খুব সুন্দর করে বানাতেন। পুরনো দিনের রান্না, হারিয়ে যাওয়া রান্না, তাই আজকে আমি রান্না করে দেখাচ্ছি। এই যে দেখুন, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি জল দিয়ে। ভিজে গেলে ছোলার ডালগুলো বেটে নেব। ছোলার ডালের জল বড়া বানিয়ে নেব। বেটে নিলাম ছোলার ডালগুলো, ভিজে গেছে। তারপরে ফেটে নেব বেশ ভালো করে, 5 মিনিট ফাটিয়ে নেব ছোলার ডালের বাটাগুলোকে। বেটে নিয়েছি, তারপরে ফেটে নেব 5 মিনিট। ফেটে নিলে কি হয় জানেন তো, খুব নরম হয় খেতে, একদম সফট হয়, নরম হয় জল বড়াগুলো খেতে খুব ভালো লাগে। মুখে যখন দেবেন জল বড়া, তখন দেখবেন মিলিয়ে যাবে, নরম লাগছে। তাই নরম একদম জল বড়া বানিয়ে নেবো। আদা বেটে দেবো, টমেটো দুটো কেটে নিলাম, ভেজে দেবো। কড়াই গরম করছি 2 মিনিট, সাদা তেল দিচ্ছি, 2 মিনিট গরম করছি সাদা তেল। জল বড়া পুরনো দিনের রান্না, হারিয়ে যাওয়া রান্না। কালো জিরে ফোড়ন দিচ্ছি গরম তেলে। এই ঝিঙের জল বড়া একবার খেয়ে দেখুন, খুব সুন্দর রেসিপি। টমেটোগুলো ছেড়ে দিলাম, ভেজে নিচ্ছি টমেটো গরম তেলে ছেড়ে দিয়েছি। তারপরে মশলা ধোয়া জল দিলাম, আদা বাটা দিলাম, আদা বাটা দিয়ে কষে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি। নিরামিষ রান্না করছি, জল বড়া তরকারি নিরামিষ রান্না করছি আজকে। সকাল 7টা বাজে ঘড়িতে, আজকে মঙ্গলবার। জল দিলাম, কষে নিচ্ছি 2 মিনিট। এখন কষে নিচ্ছি মশলা। ঝিঙের জল বড়া একবার, এই জল বড়া রেসিপিটা একবার খেয়ে দেখুন, আপনারা বলবেন দারুণ খাচ্ছি, দারুণ টেস্টি খাবার খাচ্ছি বলবেন, খুব টেস্ট। দিদিমাদের আমলের রান্না, পুরনো দিনের রান্না, হারিয়ে যাওয়া রান্না। নুন দিচ্ছি, এইভাবে একবার খেয়ে দেখুন, জল বড়া তরকারি খুব ভালো লাগবে খেতে। ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে একবার অন্তত কমসে কম খেয়ে দেখুন। হলুদ গুঁড়ো দিচ্ছি। এইভাবে জল বড়া রান্না করছি। জল বড়ার তরকারি কষে নিচ্ছি, 2 মিনিট কষে নিচ্ছি। পুরোনো দিনের রান্না তো, দিদিমা রান্না করতো, পুরোনো দিনের রান্না। ঝিঙেগুলো ছেড়ে দিলাম। মশলার সঙ্গে ঝিঙেগুলো এখন কষে নিচ্ছি। এইভাবে ঝিঙে দিয়ে জল বড়া দিয়ে একবার খেয়ে দেখুন, তারপর বলুন যে একটা দুর্দান্ত খাবার খাচ্ছি। তখন বলবেন যে আঙুল চেটে খাবেন, দুর্দান্ত খাচ্ছি বলবেন। নিরামিষ তরকারি অথচ খুব টেস্টি, আপনারা একবার খেয়ে দেখুন, দারুণ স্বাদের রান্না, নিরামিষ, খুব টেস্টি। পুরোনো দিনের রান্না, হারিয়ে যাওয়া রান্না, দিদিমাদের আমলের রান্না। জল দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, নেড়ে চেড়ে 2 মিনিট কষে নিচ্ছি। এখন এইভাবে জল বড়ার তরকারি রান্না করছি। বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ প্লিজ। বন্ধুরা, একটা লাইক করে দেবেন প্লিজ প্লিজ। ঝিঙের জল বড়া এই যে রেসিপিটা আপনারা একবার খেয়ে দেখুন। এই যে দেখুন, জল বড়াগুলো আমি এখন ছেড়ে দিচ্ছি। গরম ফুটন্ত জলে দিতে হবে, তা না হলে গলে যাবে, গোটা গোটা উঠবে না। কারণ আমি ফুটন্ত জলে, গরম ফুটন্ত জলে দিচ্ছি। জলটা যখন ফুটে যাবে, গরম টকবক করে ফুটবে, ওই মুহূর্তে দিতে হবে বড়াগুলোকে একটা একটা করে। আর যদি ঠান্ডা জলে দিই, সব বড়াগুলো ভেঙে যাবে, গলে যাবে। এইভাবে রান্না করতে হবে। তাই যখন টকবক টকবক করে গরম জল ফুটবে, ওই অবস্থাতে ফুটন্ত জলে বড়াগুলোকে একটা একটা করে ছেড়ে দিতে হবে, জল বড়াগুলোকে। তাহলে গরম গোটা গোটা জল বড়াগুলো উঠবে, খেতে ভালো লাগবে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, নরম নরম জল বড়া। তাই আপনারা এই পুরোনো দিনের জল বড়া, পুরো হারিয়ে যাওয়া জল বড়া, দিদিমাদের আমলের জল বড়া একবার অন্তত কমসে কম খেয়ে দেখুন। গাওয়া ঘি দিচ্ছি 1 চামচ, নেড়ে চেড়ে নেবো। এবারে দেখুন কি সুন্দর রেসিপি, নিরামিষ অথচ দেখুন খুব tasty, heavy taste, heavy taste. আপনারা একবার খেয়ে দেখুন, তারপর বলুন যে কিছু একটা খাচ্ছি।
হ্যাঁ, কিছু একটা খাচ্ছি, তখন বলবেন। আঙুল চেটে খাবেন, আঙুল চেটে একদম খেতে বাধ্য হবেন। এমন একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্না জল বড়া। বন্ধুরা, তাহলে নতুন নতুন রান্না নিয়ে আমি আবার আপনাদের সাথে আসব, আপনাদের সঙ্গে আমি আবার শেয়ার করব। আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন। জল বড়ার তরকারি, ঝিঙে জল বড়ার তরকারি, এই যে দেখুন কি দারুণ হয়েছে। একবার দেখুন, খেতে খুব সুন্দর হয়েছে, জানেন তো, খেতে অসাধারণ। তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, সবসময় পাশে থাকবেন। এইভাবে রান্না করে নিচ্ছি। এই যে দেখুন ঝিঙে জল বড়া রেসিপি, দিদিমার আমলের রান্না, পুরনো দিনের রান্না, হারিয়ে যাওয়া রান্না আজকে আপনাদেরকে আমি দেখালাম, কিন্তু খেতে অসাধারণ টেস্টি, হেভি টেস্ট। আমি নতুন নতুন রান্না নিয়ে আসবো। আপনারা গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন। এই যে দেখুন হয়ে গেছে, আর একটা পাত্রে তুলে রেখে দিলাম। দেখছেন তো জল বড়ার তরকারি খুব সুন্দর, মুখে দিলে মিলিয়ে যাবে এমন নরম তরকারি, নরম নরম তরকারি, জল বড়ার তরকারি। বন্ধুরা, আজকের মতো।